তরমুজ লাভার কে কে আছো আমার মতো? আমি তো খুবই তরমুজটাকে পছন্দ করি। তরমুজের যে কোনো কিছুই আমার খুবই পছন্দ। তো আজকে আমি তরমুজের ললিপপ বানিয়ে নিয়েছি খুবই সহজে, আর রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আমার তরমুজটা এত পরিমাণ পছন্দ, তরমুজের যে কোনো কিছু আমি খুবই পছন্দ করি। তো আজকের তরমুজের এই ললিপপটা যদি একবার বানিয়ে খাও, মাঝে মধ্যে বানাতে মন চাবে। আর উপকরণ মনে করে একদম কোনো কিছুই লাগে না, শুধু তরমুজ আর চিনি যদি হয় এতেই হয়ে যায়। তো এখানে আমি ছোট একটা তরমুজের অর্ধেকটা নিয়ে নিয়েছি, আর তরমুজটাকে এখন আমি কেটে নিব। পুরো তরমুজটাই আমার এই আইসক্রিমে লাগবে, মানে একটা তরমুজের অর্ধেক, আর সেটা হচ্ছে ছোট একটা তরমুজ। তো তরমুজটাকে আমি এখন কেটে নিচ্ছি টুকরো টুকরো করে, আর কেটে নিয়ে একটা মিক্সিং জারে দিয়ে দেব। তো আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, সম্পূর্ণ তরমুজটাকে কেটে কেটে নিয়ে নিব, আর নিয়ে নিয়ে আমি একটা জুস বানিয়ে নিব। তো হয়ে গিয়েছে নিয়ে নেওয়া, আর এখন আমি জুসটাকে বানিয়ে নিয়েছি। আর এখন ছেঁকে নিব যে এক্সট্রা ছাবা ছাবা এবং যে বিচি আছে এগুলো ছেঁকে নিব। তো হয়ে গিয়েছে। এখন এই যে দেখেন আমি তরমুজের একদম পিওর জুসটা দেখিয়ে দিচ্ছি। এরপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন তরমুজের জুসটা দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিব ছোট্ট এক চামচের এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা সুন্দর করে গুলিয়ে দিচ্ছি, আর হাফ কাপের থেকে একটু কম দিয়ে দিয়েছি চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে একটু চিনি যদি না হয় এই ললিপপটা কিন্তু তেমন মজা লাগবে না। তো তারপরে সামান্য একটু রেড কালার ফুড দিয়ে দিয়েছি, মানে রেড কালারের ফুড কালারটা দিয়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা কালার আসবে। তারপরে 3 থেকে 4 মিনিট আমি জাল করে নিয়েছি, আর এখন হয়ে গিয়েছে, নামিয়ে নিব। আর নামিয়ে নিয়ে ছোট্ট একটা জগে নিয়ে নেব। তো এক নিয়ে নিচ্ছি, নিয়ে নিয়ে আমি একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো মোটামুটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি আইসক্রিমের একটা মোল্ড নিয়ে নিব। মানে এই আইসক্রিমে আমরা, মানে এই মোল্ডে আমরা যে কোনো আইসক্রিমে জমাতে পারি, ললিপপ থেকে যে কোনো আইসক্রিম। তো এখন আমি এই মোল্ডে দিয়ে দিচ্ছি, মোটামুটি একটু গরম আছে। তারপরে আমি ছোট ছোট দুইটা ওয়ান টাইমের যে কফি কাপ ওটাও দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আমি কি করব, একদম ফয়েল পেপার দিয়ে মুখটাকে আটকে নেব। তো আমি মেপে নিচ্ছিলাম, মেপে নিয়ে তারপরে ফয়েল পেপারটাকে কেটে নিব, আর কেটে নিয়ে আমি এটার মুখকে ছিল করে দিব। তো এই যে ফয়েল পেপার দিয়ে আমি সুন্দর করে মুখটাকে সিল করে দিচ্ছি, আর এই যে ছোট ছোট দুটো আছে এটার মুখ, তারপরে এটার মুখ একটু একটু করে কেটে নিয়ে চাকু দিয়ে আমি আইসক্রিমের কাঠি বসিয়ে দেব।
আর এটা খেতে টেস্ট হয় কেমন, ওই যে যে জায়গায় জায়গায় মানে আইসক্রিমের যে এগুলো বিক্রি করে ওটার মতো টেস্ট, অনেকটাই টেস্টি। যারা এই তরমুজ প্রেমী আছো তারা মনে হয় এটাকে একবার যদি বানিয়ে খেয়ে নাও বারবার বানাতে মন চাইবে। তো এখন আমি সারা রাত রেখে দিয়েছি, এখন আমি বের করে নিয়ে মোল্ড আউট করে নিচ্ছি। আর দেখেন কতটা পারফেক্ট হয়েছে, আর খেতে অসাধারণ টেস্টি ছিল। তো গোল্লা আইসক্রিমের মতো এটা টেস্ট, যদি ভালো লাগে অবশ্যই বানিয়ে নিতে পারেন, খেতে অসাধারণ টেস্টি। যারা তরমুজ প্রেমী আছেন আমার মতো, আমার তো খুবই তরমুজটা পছন্দ। তো এখন আমি এক এক কামড় খাবো আর আপনাদেরকে দেখিয়ে দেব। দেখেন কতটা পারফেক্ট, দেখেই খেতে মন চাচ্ছে। তো আমি এক এক কামড় খাচ্ছি, প্রিয় জিনিস বলে কথা। রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।